বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই। তার বিদায় শুধু একটি রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি নয়, একটি যুগের অবসান ঘটেছে। তিনি চলে গেছেন, রেখে গেছেন এক গভীর শূন্যতা, এক ভরাট না হওয়া ক্ষত। তার মৃত্যুর সংবাদে শোকস্তব্ধ হয়েছে দেশ, শোকের আবহাওয়া ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। তার এই মৃত্যু খবরে শেখ হাসিনাও শোকবার্তা দিয়েছেন। কিন্তু নির্মম বাস্তবতা হলেও এই মৃত্যুর পেছনে যিনি সবচেয়ে বেশি দায়ী, তিনিই শেখ হাসিনা। কারণ রাজনৈতিক প্রতিহিংসার আগুনে পুড়িয়ে বেগম খালেদা জিয়াকে তিনি তিলে তিলে মৃত্যুর কিনারায় ঠেলে দিয়েছেন, এমন অভিযোগ উঠেছে দেশ জুড়ে। ইতিহাসের জঘন্যতম ও নিকৃষ্ট মিথ্যা মামলায় দীর্ঘ পঁচিশ মাসের অমানবিক কারাবন্দিত্ব ও নির্যাতনই বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবনকে চরম ঝুঁকির মুখে ফেলে দেয়। এই কারা নির্যাতনের প্রত্যক্ষ দায়ী শেখ হাসিনার উপর চাপিয়েছেন সুপ্রিম কোর্টের একাধিক সিনিয়র আইনজীবী। আইনজীবীদের ভাষ্য অনুযায়ী, জিয়া পরিবারের প্রতি নিজের দীর্ঘদিনের হিংস্র প্রতিহিংসা চরিতার্থ করতে শেখ হাসিনা পাঁচজন বিচারপতিকে পুরস্কৃত করেন, আর তাদের হাত দিয়েই মিথ্যা ও সাজানো মামলায় ফরমাইশি রায় দিয়ে কারাবন্দী করা হয় বেগম খালেদা জিয়াকে। কারাগারে থাকা অবস্থায় বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিংয়ের শিকার করা হয়েছে, এমন গুরুতর অভিযোগ তুলেছেন চিকিৎসকরা ও বিএনপির কেন্দ্রীয় নেতারা। তাদের দাবি, পরিকল্পিতভাবে চিকিৎসা থেকে বঞ্চিত করে তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আইন মন্ত্রণালয় ও আদালত সূত্রে পাওয়া তথ্যে জানা যায়, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় মহানগর বিশেষ দায়রা জজ আদালত প্রথমে বেগম খালেদা জিয়াকে বারো বছরের কারাদণ্ড প্রদান করে। পরবর্তীতে হাইকোর্ট সেই সাজা বাড়িয়ে সতেরো বছর নির্ধারণ করে। পুরো বিচার প্রক্রিয়াকে আইন বিশেষজ্ঞরা আখ্যা দিয়েছেন বিচার ব্যবস্থার ইতিহাসে এক নিকৃষ্টতম প্রহসন হিসেবে। এদিকে সাজা প্রদানের ক্ষেত্রে আইনের সুস্পষ্ট ও ধারাবাহিক লঙ্ঘন হওয়ায় গভীর বিস্ময় ও উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। আইন মন্ত্রণালয়ের বিচার বিভাগের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তা ও সুপ্রিম কোর্টের সিনিয়র পাঁচজন আইনজীবী জানিয়েছেন, তৎকালীন শেখ হাসিনা সরকারের পছন্দের লোকদের বিচারের আসনে বসিয়ে ও পুরস্কারের প্রলোভন দেখিয়ে ফরমাইশি রায় আদায় করে নেওয়া হয়েছে। এক্ষেত্রে পাঁচ বিচারপতি অত্যন্ত নির্লজ্জভাবে প্রচলিত আইনের লঙ্ঘন করে বেগম খালেদা জিয়ার মামলাকে ব্যক্তিগত স্বার্থ হাসিলে ব্যবহার করেছেন। বিচার ইতিহাসের এমন কলঙ্কজনক অধ্যায় রচনা করায় আলোচিত এ পাঁচ বিচারপতিকে শাস্তির আওতায় আনার দাবিও জানান আইনজীবী ও বিচার বিভাগের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তারা। আইনজীবীরা আদালতকে জানিয়েছিলেন, মামলা দুটির পক্ষে দুদক এতিম তহবিলের যে নথিপত্র জমা দিয়েছে তা হাতে লেখা, ঘষামাজা করা এবং স্বাক্ষরবিহীন, কোনো মূল নথি পাওয়া যায়নি। আইন কানুনের তোয়াক্কা না করেই ছায়া নথি সৃজন করা হয়েছে।
মামলার বত্রিশ জন সাক্ষীর কেউই খালেদা জিয়ার বিরুদ্ধে আদালতে বলেননি কিছুই। বানোয়াট তথ্যের ভিত্তিতে মামলা সাজানো, বরং সোনালী ব্যাংকে রাখা এফডিআর দুই কোটি টাকা সুদ আসলে ছয় কোটি টাকা হয়েছে। জাল নথিপত্র তৈরি করে মামলাটি করা হয়েছে। জাল নথিপত্র তৈরি ও মিথ্যা সাক্ষ্য দেওয়ার অভিযোগে তদন্তকারী কর্মকর্তাসহ ছয়জন সাক্ষীরই বরং শাস্তি হওয়া উচিত। অনুসন্ধানে জানা যায়, বেশ কয়েকজন সাক্ষীকে অবসর থেকে এনে প্রধানমন্ত্রীর অফিসে চাকরিও দেওয়া হয়, যাতে তারা সরকার যা বলে তাই সাক্ষ্য দেয়। দু হাজার পনেরো সালের জুনে ঢাকার বিশেষ জজ তিনের বিচারক হিসেবে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা ও জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার শুনানির তারিখ নির্ধারণ করেন। দু হাজার ষোলো সালের ডিসেম্বরে বিশেষ জজ তিনে খালেদা জিয়ার দোষী সাব্যস্ত করে আদালত আদেশ দেয়। ওই দিন থেকে খালেদা জিয়াকে টানা পঁচিশ মাস কারাগারে আটকে রাখা হয়। কারাগারে গুরুতর অসুস্থ হয়ে পড়লে দু হাজার কুড়ি সালের পঁচিশে মার্চ তাকে নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে অতি তুচ্ছ মামলায় শাস্তি প্রদানকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রতি নিম্নমানের ঘৃণ্য কাজ হিসেবে দেখছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। প্রতিহিংসার এক নির্লজ্জ উদাহরণ বলেও মনে করছেন বর্তমান সরকারের সংশ্লিষ্টরা। এ বিষয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ড আসিফ নজরুল বলছেন, দুর্নীতি দমন কমিশন ও বিচার বিভাগ গত পনেরো বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দাসে পরিণত হয়েছিল। খালেদা জিয়া তিন কোটি টাকা এক জায়গায় রেখেছিলেন, একটা টাকাও সেখান থেকে তিনি আত্মসাৎ করেননি, বরং তিন কোটি টাকা ছয় কোটি টাকা হয়েছে। ওই টাকা কেউ স্পর্শও করেনি। এই টাকা রাখার প্রক্রিয়াগত ভুলের কারণে তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দশ বছরের জেল দিয়েছে দুদক ও বিচার বিভাগ মিলে। আর সারা দেশে শেখ হাসিনা বলে বেড়াতেন, এতিমের টাকা নাকি খালেদা জিয়া আত্মসাৎ করেছেন। ড আসিফ নজরুল বলেন, শেখ হাসিনার পনেরো বছরে আমরা যা দেখেছি, একশো টাকার বালিশ চার থেকে পাঁচ হাজার টাকায় কেনা হয়েছে। আমরা দেখেছি ছয়টি ব্যাংক লুট করা হয়েছে। বাংলাদেশের একজন সাধারণ ব্যবসায়ী সিঙ্গাপুরের সবচেয়ে বড় লোক হয়ে গেছে। আমরা দেখেছি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে। এটা হেসে হেসে তিনি জাতির সামনেও বলেছেন। শেখ হাসিনা তার পছন্দের বিচারপতিদের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে সাজা দিয়ে ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করেছেন বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী সভার প্রতিপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। তিনি বলেন, আমি প্রতিটি কোর্টে এই মামলার শুনানিতে অংশ নিয়েছি। একজন আইনজীবী হিসেবে আমি নিশ্চিত করে বলতে পারি, প্রত্যেক বিচারকের মিশন ছিল বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে এই মিথ্যা মামলায় সাজা দিয়ে পদোন্নতি ও পদায়ন নিশ্চিত করা। আদালতে তারা প্রত্যেকটি মামলার শুনানিতে সরকারের পক্ষে অতি নিম্নমানের দালালি ও আসামিদের বিরুদ্ধে অতিমাত্রায় অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করেছেন।
এখন থাকছে একটা গুরুত্বপূর্ণ সংবাদ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন জনপ্রিয় ইসলামিক চিন্তাবিদ ও আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি। মঙ্গলবার তিরিশ ডিসেম্বর দুপুরে দেওয়া এক পোস্টে তিনি এ শোক জ্ঞাপন করেছেন। মিজানুর রহমান আজহারির শোকবার্তায় লিখেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া সফর শেষ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আরও লিখেছেন, আল্লাহ তাআলা তার ভুল ত্রুটি ক্ষমা করুন, ভালো কাজগুলোকে কবুল করুন এবং জান্নাতের মেহমান বানিয়ে নেন। এর আগে আজ ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান খালেদা জিয়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। এদিকে খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা। শোকবার্তায় তিনি বলেন, বেগম খালেদা জিয়ার ইন্তেকালে জাতি তার এক মহান অভিভাবককে হারাল। শোকবার্তায় তিনি বলেন, তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, মর্মাহত। প্রিয় দর্শক, খালেদা জিয়ার এই মৃত্যুবরণে শেখ হাসিনার শোকবার্তা আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানাবেন। কারণ এই শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় খালেদা জিয়াকে যেভাবে পেরেছে নির্যাতন করেছে, নানা মিথ্যা মামলায় তাকে বছরের পর বছর কারাবন্দী করে রেখেছে। অথচ আজ সেই শেখ হাসিনাই খালেদা জিয়ার মৃত্যুতে শোকের বার্তা দিচ্ছে। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।